আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর খুবই গর্জিয়াস লেটেস্ট একটা আইটেম, সবসময়ের জন্য হিটলিস্ট, যেটা হলো Mandakini series, original Shree Shalika Mandakini volume fourteen. হ্যাঁ, এটা হলো ঈদুল আজহার একদম লেটেস্ট ক্যাটালগ ভলিউম ফোরটিন। এটা আমাদের কাছে চলে আসছে অলরেডি, আমাদের ক্যাটালগ পিকচার আমাদের পেজে দেওয়া আছে। হ্যাঁ, ক্যাটালগ পিকচার আমাদের পেজে দেওয়া আছে, ওটা দেখেই সবাই অর্ডার কনফার্ম করে অলরেডি এটা স্টক আউটের দিকে, লাস্ট স্লট আমাদের কাছে আছে। মান্দাকিনী ফোরটিনের যে কালারগুলো, সবগুলো কালারই আমরা দেখাই দেবো, আগে স্টিকারটা দেখাই দিই। এটা হলো, আর শুধুমাত্র আগেই বলে দিই, যারা শুধুমাত্র অরিজিনাল ক্যাটালগুলো পারচেস করেন তারা আমাদেরকে নক দিবেন। হ্যাঁ, আমাদের কাছে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। এটা হলো Mandakini Volume ফোরটিন, যেটা আমরা এখন দেখাচ্ছি, Mandakini volume fourteen original Shree Shalika ক্যাটালগের এগুলো Mandakini Volume ফোরটিন। এর আগে আপনারা পারচেস করছেন টুয়েলভ, টেন, নাইন, এগুলো আমাদের কাছ থেকে পারচেস করছেন। হ্যাঁ, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হলো Mandakini Volume ফোরটিন। এটা কালার থাকতেছে টোটাল হলো আটটা ডিফারেন্ট কালার। আর বারো থেকে এটার উন্নতি একটু চেঞ্জ আসছে, হ্যাঁ, দোপাট্টাই চেঞ্জ আসছে। বারোতে একরকম ছিল এগুলো, দোপাট্টা আবার আরেক রকম। আর ফ্যাব্রিক্সের কোয়ালিটিও অনেক গর্জিয়াস। হ্যাঁ, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক্সের এগুলো, ঠিক আছে। সো আমরা ড্রেসগুলো দেখাই দেবো ইন্ডিভিজুয়ালি সবগুলোই, আটটা ড্রেসই আমরা দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকলে সবগুলো ড্রেস আপনারা দেখে ফেলতে পারবেন। হ্যাঁ, শুরুতে আমরা যেটা দেখাচ্ছি one four zero one, code number one four zero one. Individually সবগুলো কোডই আমরা দেখাই দিব। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আটটা ড্রেসই দেখাই দিব। আর এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাটালগ, শুধুমাত্র অরিজিনাল ক্যাটালগুলো যারা পারচেস করে থাকেন তারা আমাদেরকে নক দিবেন। হ্যাঁ, আর আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো Mandakini volume fourteen, Shree Shalika Mandakini volume fourteen. আর শুরুতে আমরা যে ক্যাটালগ যেটা দেখাচ্ছি সেটার কোড নাম্বার হলো ওয়ান ফোর জিরো ওয়ান। এই যে এটা যেটা দেখতেছেন one four zero one, hundred percent ক্যাটালগে যেরকম দেখবেন এগুলো সেম টু সেম সেরকম থাকবে। হ্যাঁ, এগুলো হলো সব অরিজিনাল প্রোডাক্ট। দ্রুত একটু ওপেন করো। শুরুতে আমরা দেখাই দিচ্ছি যেটা, এটার ওয়ান ফোর জিরো ওয়ানের এটা। হ্যাঁ, আর এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেকটা অরিজিনাল। এটা হলো ব্যাক সাইডটা যেটা দেখতেছেন, শুরুতে আগে ফ্রন্ট সাইডটা দেখাই দিই। এটা হলো ওয়ান ফোর জিরো ওয়ান ড্রেসটা। হ্যাঁ, কালার কোডগুলো এবং কালারের যে ক্যাটালগ পিকচারগুলো সেগুলো আমরা আমাদের কমেন্ট সেকশনে দিয়ে দেবো, সেখানে আপনারা চেক আউট করে নিতে পারবেন। হ্যাঁ, উন্নত দোপাট্টা দেখাই দাও, খুব দ্রুত সময়ের মধ্যে সবগুলো আইটেম দেখাই দিব। এটা হাতের পোর্শন, দোপাট্টা দেখাই দাও আগে, খুব দ্রুত দেখাও। এখন যেটা দেখাচ্ছি এটা হলো দোপাট্টা। এবারের মেন আকর্ষণগুলো এবার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা এবার হিউজ চেঞ্জ আসছে। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার। আর দোপাট্টা কিন্তু এগুলোর বক্স করা। হ্যাঁ, এগুলো সবগুলো দোপাট্টা এগুলো বক্স করা, সবগুলোর প্রত্যেকটা যেটা দেখতেছেন সবগুলো বক্স করা। আর প্যান্ট যেটা, প্যান্ট হলো সিঙ্গেল কালারের থাকবে। আর এটা হলো স্লিপসের পোর্শন। স্লিপসটা একটু শুরু করো ওপেন থেকে। হ্যাঁ, এটা স্লিপসের পোর্শনে কিন্তু এবার ডিফারেন্ট, এবার প্রিন্ট আসছে, ডিজাইন আসছে আলাদা। আর এগুলো কিন্তু সবগুলো ইন্ডিভিজুয়ালি, এগুলো হলো ফ্যাব্রিক্সের ওয়ার্ক, এগুলো কোনো প্রিন্ট না। হ্যাঁ, সো এটা ওয়ান দেখাই দিলাম। এখন হলো one four zero eight, one four zero eight দেখাই দিচ্ছি। আর এখন যেটা দেখাচ্ছি হলো Mandakini Volume ফোরটিন এটা। হ্যাঁ, একদম latest catalogue Mandakini volume fourteen.
খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেখাই দিব সবগুলোই। এখন যেটা দেখাচ্ছি Mandakini Volume fourteen, আর কোড নাম্বার এটা দেখাই দিই। আপনারা যখন অর্ডারগুলো পারচেস করতে চাবেন, আমাদের messenger যখন নক করবেন, আপনারা আমাদেরকে কোড নাম্বারগুলো দিবেন। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা হলো ওয়ান ফোর জিরো এইট, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি সেটা হলো ওয়ান ফোর জিরো এইট। প্রত্যেকটা খুবই গর্জিয়াস, প্রত্যেকটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, আর এগুলো হলো hundred percent original authentic catalogue সবগুলো। এখন যেটা দেখাচ্ছেন এটা হলো একদম সোবার এবং সবসময় হিট লিস্ট এটা। হ্যাঁ, আর অন্যান্য ক্যাটালগে এই কালারটা ছিল না, এবার এই কালারটা আসছে। এটা হলো একদম ডার্ক চকলেট কালার। এটা এটা দোপাট্টাটা জাস্ট দেখেন, দোপাট্টা খুবই গর্জিয়াস, একদম আনকমন আর খুবই গর্জিয়াস দোপাট্টা এটা, ঠিক আছে? এগুলো হলো hundred percent original authentic catalogue. এগুলো সবসময় যারা আমাদের কাছ থেকে পারচেস করেন তারা জানেন আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করে থাকি, ঠিক আছে? সো সুতরাং যারা অরিজিনাল ক্যাটালগুলো পারচেস করে থাকেন তারাই আমাদেরকে নক দিবেন। আমরা একটা ডিজাইন ভালো মতো দেখাই দিব, বাকিগুলো জাস্ট হলো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে দেখাই দিব। হ্যাঁ, আমরা সময় নিব না দ্রুত, কারণ আটটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। সো আমরা চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে সবগুলো দেখাই দেওয়ার জন্য, ঠিক আছে? সো আমরা আরেকটা দেখাই দিচ্ছি, এটা কালার কোডটা আগে বলে দিই। এটা কালার কোডটা থাকতেছে হলো ওয়ান ফোর জিরো টু। এখন যেটা দেখাচ্ছি এটা colour code one four zero two. আপনারা যখন অর্ডারগুলো ইনভয়েস করবেন বা অর্ডার কনফার্ম করবেন তখন আমাদেরকে কোড নাম্বারগুলো দিবেন, কোড নাম্বার দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা অনেকটা sea green colour, bottle green colour, মানে দুইটার মাঝামাঝি কালার আর কি এটা। হ্যাঁ, এই দুইটার মাঝামাঝি কালার এটা। প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস। ভলিউম ফোরটিনের যে সকল কালার আসছে প্রত্যেকটাই চমৎকার। এটার ভিডিও তো কিন্তু দেওয়া আছে, ভিডিও কিন্তু অলরেডি আমাদের পেজে দেওয়া আছে এটার। হ্যাঁ, দোপাট্টা দেখাই দিচ্ছি। মেন আকর্ষণ যেটা এবারের ভলিউম ফোরটিনে সেটা হলো এটা দোপাট্টা খুবই গর্জিয়াস আসছে, ঠিক আছে? দোপাট্টা খুবই গর্জিয়াস এবার, ঠিক আছে? এটা হলো ভলিউম ফোরটিন আমরা দেখাই দিচ্ছি। আরেকটা কালারে চলে যাচ্ছি, খুব দ্রুত ঝটপট চলে যাব। এখন যেটা দেখাচ্ছি এটা হলো one four zero six, one four zero six original Shree Shalika Mandakini volume fourteen. যাদের যাদের লাগবে জাস্ট দেখার সাথে সাথে আপনারা আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো স্টক খুব লিমিটেড। হ্যাঁ, আর এগুলো হলো একদম লেটেস্ট ক্যাটালগ কোরবানি ঈদের জন্য, ঈদুল আজহার সব থেকে আপডেট ক্যাটালগ এগুলো আসলে। এখন যে কালারটা দেখা দিচ্ছি এটা খুবই চমৎকার একটা কালার। এর আগেও ভলিউম ফোরটিনে কিন্তু এই কালারটা ছিল। হ্যাঁ, ভলিউম টুয়েলভ যেটা আর কি, টুয়েলভে এই কালার ছিল, টেনেও এই কালারটা ছিল। এই কালারটা সবসময় হিট লিস্টে থাকে, ঠিক আছে? এবার দোপাট্টা মেন আকর্ষণ যেটা, এটা দোপাট্টা দেখেন একদম অস্থির। হ্যাঁ, খুবই অস্থির দোপাট্টা। এই যে দেখেন মারাত্মক লেভেলের দোপাট্টা করছে এবার আসলে, কারণ আপনারা জানেন এর আগেও যে ছিল টুয়েলভ ছিল, ইলেভেন ছিল, টেন ছিল, আপনারা দেখছেন এগুলো দোপাট্টাগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন আসলে। আর এগুলো কিন্তু একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, হ্যাঁ একদম সফট। আর বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, শুধুমাত্র অরিজিনাল ক্যাটালগুলো যারা পারচেস করে থাকেন তারা আমাদেরকে নক দিবেন। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোড হলো ওয়ান ফোর জিরো সেভেন। আটটার মধ্যে কিন্তু চারটা অলরেডি আমরা দেখিয়ে ফেলেছি, আর জাস্ট চারটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওয়ান ফোর জিরো সেভেন এখন দেখাচ্ছি।
এই কালারটা এবার হিট লিস্টে যাবে। হ্যাঁ, কালার দেখেই বোঝা যাচ্ছে আসলে এটা হলো অনেকটা স্কাই কালার এবং বটল গ্রিন কালারের মিক্স শ্যাডোস এগুলো, ঠিক আছে? এগুলো দেখেন খুবই গর্জিয়াস। এটা কিন্তু ফোরটিনে আসছে, অন্য কোনো সিরিজে এটা ছিল না এই কালারটা, ঠিক আছে? কিছু কিছু কালার আসছে যেগুলো হলো অন্য কোনো সিরিজে ছিল না। আর এগুলো দোপাট্টা দেখেন, দোপাট্টা কি বলবো, দোপাট্টাগুলো জাস্ট দেখে ওয়াও হয়ে যাবে না আসলে। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টা খুবই গর্জিয়াস। আর এগুলো প্যান্ট কিন্তু সেম, আপনারা জানেন এগুলো মান্দাকিনি ভলিউমে কোনো প্যান্টে কোনো ওয়ার্ক নেই, কিন্তু এগুলো ফেব্রিক্সগুলো খুবই ভালো। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা থ্রি পিস, এগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা থ্রি পিস। আর সব আমরা এখন ইন্ডিভিজুয়ালি আর সম্পূর্ণ ওপেন করে দেখাবো না, জাস্ট কালারগুলো আপনাদের বোঝার জন্য আমরা দেখাই দিব। আর আপনারা অনেকে ডিটেলস ভিডিও দেখতে চান, এই জন্য আসলে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা কালার কোডটা আগে বলে দিই, ড্রেসের কালার কোডটা আগে বলি ওয়ান ফোর জিরো থ্রি। এখন যে কালার কোডটা দেখাচ্ছি সেটা হলো ওয়ান ফোর জিরো থ্রি। এটা ওপেন করে দেখা দাও। আমরা এখন যেটা দেখাচ্ছি ওয়ান ফোর জিরো থ্রি। আর আমরা যে ক্যাটালগুলো এখন দেখাচ্ছি এটা হলো Mandakini volume fourteen, Shree Shalika Mandakini volume fourteen. Just কালারটা দেখেন, কালারটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, এগুলো আর এখন ওপেন করে দেখাচ্ছি না, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেখাই দেবো। এটা প্যান্টের পিস, ড্রেস এবং দোপাট্টা। দোপাট্টাটা ওপেন করো, দোপাট্টাটা দেখাই দিই। আর আপনারা ক্যাটালগের ছবিগুলো আমাদের কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। হ্যাঁ, ক্যাটালগের ছবি কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। Hundred percent original Shree Shalika Mandakini volume fourteen, একদম লেটেস্ট ক্যাটালগ। হ্যাঁ, দেখার সাথে সাথে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এগুলো খুবই স্টক লিমিটেড, জাস্ট চার থেকে পাঁচ সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখার সাথে সাথে আপনাদের অর্ডারগুলো আপনারা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোডটা হচ্ছে one four zero four, one four zero four. আপনারা যখন অর্ডারগুলো দিবেন, হ্যাঁ, অর্ডারগুলো কনফার্ম করার সময় আপনারা শিওর হয়ে নেবেন যে আপনারা কোনটা দিচ্ছেন সেটার কোডটা দিবেন। আমরা আটটারই ছবি দিয়ে দেবো, আটটার ইন্ডিভিজুয়াল কোড নাম্বারও দেওয়া থাকবে। এই কালারটা আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা যে কালারটা দেখালাম এটার দোপাট্টা দেখাই দিই। দোপাট্টাটা ওপেন করো, প্রত্যেকটা দোপাট্টা খুবই গর্জিয়াস, ঠিক আছে? দোপাট্টাগুলো জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস দোপাট্টা। আর ফ্যাব্রিক্সের কোয়ালিটি কি বলবো, আপনারা যারা মান্দাকিনি ইউজ করছেন আপনারা জানেন অলরেডি মান্দাকিনির ভলিউম ফোরটিন এটা, তার মানে চোদ্দো নাম্বার ভলিউম চলতেছে। সো শুরু হয়েছে কোনটা থেকে আপনারা অলরেডি জানেন, four five six seven eight nine eleven twelve and fourteen. থার্টিনটা just আমাদের কাছে আসে নাই, থার্টিনটা ওইভাবে বেরো হয় নাই, ঠিক আছে? এখন যেটা চলতেছে এটা হলো ভলিউম ফোরটিন, লাস্ট কালার যেটা হিট লিস্ট একদম, ঠিক আছে, হলো ব্ল্যাক। এইটার উপরে আসলে কোনো কালার হয় না। এটা হলো ভলিউম ফোরটিনের সব থেকে হিট লিস্ট, প্রত্যেকটা ক্যাটালগের ব্ল্যাক কালারগুলো সব থেকে ডিমান্ডেড থাকে। হ্যাঁ, এটা এটাও সেটা, এটা জাস্ট আপনারা দেখেন, ঠিক আছে? এটা হলো একদম জেড ব্ল্যাক, এটা হলো একদম জেড ব্ল্যাক, ঠিক আছে? এখানে অনেক সময় মনে হতে পারে যে ফেড, আসলে এটা কিন্তু ফেড না, একটু ইয়ার কারণে, লাইটিংয়ের কারণে ফেড মনে হতে পারে। এই যে এখন এক্সাক্ট যে কালারটা দেখতেছেন একদম ডিপ ব্ল্যাক এটা। আর মেন আকর্ষণ যেটা এবারে সেটা হলো এটার দোপাট্টা। দোপাট্টা দেখেন, একদম গর্জিয়াস। জাস্ট এগুলো দেখার সাথে সাথে আসলে সবাই পারচেস করে ফেলবে। হ্যাঁ, সো আপনারা দেরি করবেন না। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা অনেকে আমাদেরকে নক দেন আসলে অনেক পরে, কিন্তু আমাদের পসিবল হয় না দেওয়া। এখন যেটা দেখতেছেন এই যে জাস্ট দেখেন, একদম গর্জিয়াস এগুলো। আর ফ্যাব্রিক্স কি বলবো, ফ্যাব্রিক্স একদম সফট। আর এগুলো হলো hundred percent authentic item, original item. Mandakini volume ফোরটিনের original, শ্রীশালিকার original catalogue. এগুলো আমরা আটটা ইন্ডিভিজুয়াল ডিফারেন্ট কালার আমরা দেখাই দিছি। হ্যাঁ, ক্যাটালগটা আরেকবার একটু বের করো তো এখান থেকে। ক্যাটালগের আপনার আটটারই ছবি একবার দেখাই দিই। আটটা আমরা দেখাই দিছি ক্যাটালগের। এই যে এটা স্টিকার, স্টিকারটা একটু ধরো এখানে। এই হলো টোটাল হলো আটটা ইন্ডিভিজুয়াল কালার, ঠিক আছে? এখানে হলো আটটা ইন্ডিভিজুয়াল কালার, প্রত্যেকটা one two three four five six seven eight. এই হলো টোটাল আটটা ডিফারেন্ট কালার। আটটা ডিফারেন্ট কালারই আমরা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে, আমাদের আগেই বলে দিই, আমরা যখনই আমরা ক্যাটালগের পিকচারগুলো পেজে আপলোড দিই তখন থেকেই সবাই পারচেস করা শুরু করে। সো যার কারণে আমাদের এখানে কিন্তু থাকে না, হ্যাঁ, আমাদের এখানে বেশি দিন স্টে করে না। দেখার সাথে সাথে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে আশি টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সো আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।